সালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি সব অনেক ভালো আছেন। দেখেন আমরা ছিলাম the power of inclusive language, অর্থাৎ সমবেত ভাষা বা সমন্বিত ভাষার যে শক্তি বা ক্ষমতা, ঠিক আছে। তো এই লেসনটি মূলত আপনারা দেখতে পাচ্ছেন এখানে কে কার ছবি, হ্যাঁ এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আপনারা সবাই জানেন। তো উনি কিন্তু আঙ্গুল উঁচিয়ে কিন্তু বক্তব্য দিচ্ছেন কোথায়, ঢাকা রেসকোর্স ময়দানে বা বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান, ঠিক আছে এখানে। তো এই স্পিচটা মূলত সাতই মার্চের একটা ঐতিহাসিক ভাষণ, আপনারা সবাই জানেন, আমরা শুনেছি। তো এর আগের লেসনগুলোতে ঠিক সেভেন থ্রি টু ইন আজকের সেভেন থ্রি টু এই লেসন, এর আগের লেসনগুলোতে আমরা কি পড়েছিলাম দেখেন একটু খেয়াল করে, সেটা হচ্ছে instrumental power and influential power, ঠিক আছে, যান্ত্রিক শক্তি এবং বিপরীত দিকে পড়েছিলাম প্রভাবক শক্তি। তো বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণটা ছিল মূলত একটা ইনফ্লুয়েন্সিয়াল শক্তি, অর্থাৎ উদ্বুদ্ধকরণ, তিনি জনগণকে উদ্বুদ্ধ করেছিলেন। এই বিষয়ের উপর মূলত আজকে আমাদের লেসনটা। চলেন আমরা কথা না বলে শুরু করছি। Now read the following extracts, নিচের সার নির্যাসটি পড়ো, ঠিক আছে। Now read the following extract, নিচের সার নির্যাসটি পড়ো, E X T R A C T S. তাহলে এক্সট্রাক্ট শব্দের অর্থ কি? সার নির্যাস, হুম, সংক্ষিপ্ত সার পড়ো। আচ্ছা, এটা আপনি ডায়েরিতে লিখে নেন অবশ্যই, সার নির্যাস বা সংক্ষিপ্ত সার। Of the historic seven March speech, ঐতিহাসিক সাত মার্চের ভাষণের সার নির্যাসটি নিচের এটা পড়তে হবে। And identify the language features, এবং ভাষার বৈশিষ্ট্যগুলো বের করতে হবে। That Bangabandhu use to inspire people, যেটি বঙ্গবন্ধু মানুষকে উদ্বুদ্ধ করতে ব্যবহার করেছিল। তাহলে নিচে সাত মার্চের ভাষণের সার নির্যাসটা দেওয়া আছে, যেটা বঙ্গবন্ধু, ঠিক আছে, যেটা বঙ্গবন্ধু ব্যবহার করেছিল মানুষকে উদ্বুদ্ধ করতে। ওকে, আচ্ছা তাহলে দেখেন তো আমরা এই এখান থেকে শুরু করছি। আরও কিছু কথা এখানে বলে দিয়েছে, মানে সাত মার্চের ভাষণ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলেছে এখানে। দেখেন, the seven March speech is, সাতই মার্চের ভাষণ হচ্ছে, সাতই মার্চের ভাষণ হচ্ছে one of the best speeches delivered in the world history, ঠিক আছে, one of the best speeches, বক্তব্য সমূহের মধ্যে সবচাইতে চমৎকার বা সবচাইতে ভালো, উন্নত, delivered in the world history, যা বিশ্ব ইতিহাসে যা বিশ্ব ইতিহাসে কিন্তু দেওয়া হয়েছিল, ঠিক আছে। এটা হচ্ছে সাত মার্চের ভাষণ, বিশ্ব ইতিহাসে প্রদত্ত বক্তব্য সমূহের মধ্যে সাতই মার্চের ভাষণটা হচ্ছে সবচাইতে চমৎকার বা গুরুত্বপূর্ণ, ভালো। The greatest Bengali of all time, ঠিক আছে, সর্বকালের সেরা বাঙালি। The greatest Bengali of all time, সর্বকালের সেরা বাঙালি। The father of nation, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোল্ড, ঠিক আছে। তাহলে এখানে মূল ইয়াটা হবে কি, দেখেন এইটুকুও কিন্তু পরের অংশটুকু আসতেছে, মূলত এটা হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে, এই এটা হচ্ছে ভার্ব, ঠিক আছে, এটা হচ্ছে ভার্ব, এবং এটা হচ্ছে এই বিষয়টা হচ্ছে যে এটা দেখেন দেখেন দেখেন, এই যে এটা হচ্ছে মূলত বাক্যটা, ঠিক আছে। এখন the father of nation এটা হচ্ছে অতিরিক্ত অংশ হিসেবে আসছে একটা তথ্য দেওয়ার সময়, তথ্য দেওয়ার জন্য, ঠিক আছে। এবং তার নামও এটা কিন্তু অতিরিক্ত তথ্য হিসেবে আসছে, ঠিক আছে। এর কারণে অর্থটাতে কিন্তু ভুল করা যাবে না। তাহলে the greatest Bengali of all time, ঠিক আছে, সর্বকালের সেরা বাঙালি, ঠিক আছে। তার সম্পর্কে আবার বলা আছে সর্বকালের সেরা বাঙালিকে, তিনি হচ্ছে the father of nation, জাতির পিতা। তার নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ঠিক আছে। তাহলে the greatest Bengali of all time call for our independence, ঠিক। তাহলে সর্বকালের সেরা বাঙালি যিনি আমাদের স্বাধীনতার ডাক দিয়েছিলেন in historic seven March speech in nineteen seventy one. তাহলে উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ঐতিহাসিক ভাষণে যিনি আমাদের স্বাধীনতার ডাক দিয়েছিলেন, ঠিক আছে, কাদের সামনে? In front of a sea people in Racecourse Maidan, Dhaka. তাহলে কোথায় দিয়েছিলেন বলেন তো দেখি? In front of a sea of people in Racecourse Maidan, Dhaka. ঢাকার রেসকোর্স ময়দানে এক সমুদ্র মানুষের সামনে। এখানে অনেক বেশি সংখ্যায় বোঝা যাচ্ছে আ সি অফ পিপল। দেখেন সুন্দর একটা এক্সপ্রেশন এটা ব্যবহার করেছে, আ সি অফ পিপল। তাহলে এক সমুদ্র বা এক সাগর মানুষের সামনে তিনি এই বক্তব্যটা দিয়েছিলেন, বুঝতে পেরেছেন? তাহলে the speech is considered in the world most, the speech is considered বক্তব্যটিকে বিবেচনা করা হয়, the speech is considered বক্তব্যটিকে বিবেচনা করা হয় the world's most inspirational speech, ঠিক আছে, বিশ্বের সবচেয়ে বেশি প্রভাবক বা উদ্বুদ্ধকরণ বক্তব্য হিসাবে, সবচেয়ে বেশি প্রভাবক বক্তব্য হিসাবে, বাই which যেটির মাধ্যমে he inspired the Bengali nation, তিনি বাঙালি জাতিকে উদ্বুদ্ধ করেছিলেন। বাই which যেটির মাধ্যমে he inspired the Bengali nation, তিনি বাঙালি জাতিকে উদ্বুদ্ধ করেছিলেন to join the great liberation war, অর্থাৎ মহান স্বাধীনতা যুদ্ধে যোগদানের জন্য, and snatch the victory from the oppressors, ঠিক আছে। তাহলে কি এখানে বলছে S N A T C H snatch, দেখেন S N A T C H snatch মানে হচ্ছে, স্ন্যাচ মানে হচ্ছে কোনো কিছু ছিনিয়ে নেওয়া, হ্যাঁ, এই যে বলে না স্বাধীনতা ছিনিয়ে এনেছি, ছিনিয়ে নেওয়া বা কেড়ে নেওয়া, জোর করে নিয়ে নেওয়া। তাহলে দেখেন the seven March speech is considered world most inspiration speech by which, তাহলে সাতই মার্চের ভাষণকে বিশ্বের সবচেয়ে প্রভাবক বক্তব্য হিসেবে কল্পনা করা হয়, যার মাধ্যমে তিনি বাঙালি জাতিকে মুক্তিযুদ্ধে বা স্বাধীনতা যুদ্ধে, মহান স্বাধীনতা যুদ্ধে যোগদানের জন্য উদ্বুদ্ধ করেছিলেন, ঠিক আছে। অ্যান্ড এবং কি করেছিলেন, snatch the victory from the oppressor, এবং এবং নির্যাতনকারী বা জুলুমবাজ, হুম স্বৈর শাসক, তাদের কাছ থেকে স্বাধীনতাকে ছিনিয়ে এনেছিলেন। ওকে, আচ্ছা দেখেন, সো now সুতরাং এখন read the following parts of the historic speech, এই ঐতিহাসিক স্পিচের অংশটুকু আমাদেরকে পড়তে হবে, and identify the language features that Bangabandhu used to inspire people, ঠিক আছে। অর্থাৎ দেখেন সো now Read the following parts of the historic speech, ঐতিহাসিক ভাষণের এই অংশটুকু পড়েন, নিচের অংশ দেওয়া অংশটুকু, অ্যান্ড আইডেন্টিফাই, এবং শনাক্ত করেন the language features, ঠিক আছে, ভাষার বৈশিষ্ট্যকে শনাক্ত করেন এবং ভাষার বৈশিষ্ট্যকে শনাক্ত করেন যেটি বঙ্গবন্ধু মানুষকে উদ্বুদ্ধ করার জন্য ব্যবহার করেছিলেন। চলেন আমরা দেখি শনাক্ত করি। তো দেখেন এখান থেকে শুরু হচ্ছে ভাষণ। হ্যাঁ আচ্ছা, ভাষণটা অবশ্যই আপনারা শুনে থাকবেন, দেখেন ছবিটা দেখেন ভালো মতো। হ্যাঁ তো দেখি সেভেন মার্চ স্পিচ। হ্যাঁ, Bangabandhu started his speech by addressing that, ঠিক আছে, বঙ্গবন্ধু কি অ্যাড্রেস করে, কি বলে সম্বোধন করে বক্তব্য শুরু করেছিলেন? My brothers, আমার ভাইরা। দেখেন আমরা ইনফ্লুয়েন্সিয়াল ল্যাঙ্গুয়েজ, আমরা ইনফ্লুয়েন্সিয়াল ল্যাঙ্গুয়েজে আমরা কি পড়েছিলাম, সেখানে কি থাকবে একটা এরকম কথা থাকবে, my brother, my sister, ঠিক আছে, মাই অমুক, মাই তমুক, এটা কিন্তু সেখানে থাকবে। তো এটার শুরুতে আমরা এই বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি। তাহলে বলছে my brothers, আমার ভাইরা, I come before you, before মানে কি পূর্বে না, এখানে বিফোর মানে সামনে, মানে আমি আপনাদের বিপরীতে দাঁড়িয়েছি বা আপনাদের সামনে কিন্তু আমি দাঁড়িয়েছি। I come before you, আমি দাঁড়িয়েছি আপনাদের সামনে, you today, আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি, উইথ আ হার্ট, এমন একটা হৃদয় নিয়ে, এমন একটা হৃদয় নিয়ে আমি আপনার সামনে হারিয়েছি, দাঁড়িয়েছি, ঠিক আছে। ল্যাডেন উইথ স্যাডনেস, ল্যাড মানে কি, ল্যাডেন, ল্যাডেন মানে ভারাক্রান্ত বা কোনো কিছুর ভারীতে, ঠিক আছে। যেমন আমরা বলতে পারি যে a tree laden with apple, ঠিক আছে, একটা গাছ কিন্তু এই ইয়াতে ল্যাড, ল্যাড মানে ভারাক্রান্ত হয়ে পড়ে, উইথ অ্যাপল মানে আপেলের ভারে গাছটা নুইয়ে পড়ে, অর্থাৎ তার অন্তরে দুঃখ বেশি থাকার কারণে দুঃখ অন্তরটা একেবারে ভারাক্রান্ত হয়েছিল, অর্থাৎ কোনো কিছুর ভারে কোনো কিছু ভারাক্রান্ত হওয়া, হ্যাঁ নুইয়ে পড়া, এটাকে বলা হয় ল্যাডেন। তাহলে I come before you today, আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি with a heart, with with a heart laden with sadness, অর্থাৎ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে আজকে আমি হাজির হয়েছি। You are aware of everything, আপনারা সব কিছু জানেন, and know everything bit of happening, এবং সব কিছুরই খোঁজখবর রাখেন, মানে মানে ছোটো ছোটো সব, মানে একেবারে পুরো ঘটনাটাই আপনারা জানেন কোন বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি, উনি কথা বলুন। তাহলে দেখেন you are aware of everything, আপনি আপনারা সব কিছু জানেন, and know everything bit of happening, অর্থাৎ আপনারা সব ঘটনাই জানেন, আপনারা সব কিছু জানেন এবং সব কিছুই বোঝেন। We have tried our lives, ঠিক আছে, we have tried with our lives, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, ঠিক আছে। অ্যান্ড ইয়েট, এবং এখনও, the sadness remains that today, ঠিক আছে, এবং সেই ব্যথা এখনও আমরা বইয়ে বেড়াচ্ছি, সেই দুঃখ কিন্তু এখন আমাদেরকে আমাদেরকে আমাদের মধ্যে রয়েছে। ইন ঢাকা, ঢাকাতে, চিটাগং, চট্টগ্রামে, খুলনা, খুলনাতে, রাজশাহী, রাজশাহীতে, অ্যান্ড রংপুর, এবং রংপুরে, the street are soaked by bloods of my brother, আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। তাহলে the street are soak, S O A K, soak মানে কি কোনো কিছু দিয়ে আর আরেকটা জিনিস ভেজানো, ঠিক আছে। যেমন ধরেন আপনি একটা পাউরুটি খাওয়ার জন্য দুধের মধ্যে কি করলেন, এটাকে একবারে কি বলেন, চেপে ধরলেন বা ঠেসে ধরলেন, অর্থাৎ <clears throat> সিক্ত করে নিলেন, ভিজিয়ে নিলেন, এটাকে বলা হয় soak, S O A K, soak. তাহলে the street are soaked by blood, অর্থাৎ রাজপথ রক্তে সিক্ত হয়েছে, রক্তে রঞ্জিত হয়েছে। The blood of my brother, অর্থাৎ আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে, ঠিক আছে, এটা মূলত। এগেইন he said, এছাড়াও তিনি আরও বলেছেন, বলেন what wrong we have committed. Commit মানে কি? C O double M I T, commit মানে সংগঠিত করা। কমিট আপনার ডায়েরিতে লিখে নেন, what wrong we have committed, আমরা কি ভুল করেছিলাম। ইন the election, নির্বাচনে, the people of Bangladesh entrusted me, ঠিক আছে, বাংলা বাংলার জনগণ, the people of Bangladesh, বাংলাদেশের জনগণ বা বাংলার জনগণ, তাহলে এনট্রাস্টেড মি, আমাকে কি করেছিল, দায়িত্ব দিয়েছিল, আমাকে বিশ্বাস করেছিল, বা আমাকে মূলত এখানে বোঝাতে চাচ্ছে ভোট দিয়েছিল, অর্থাৎ আমাকে দায়িত্ব অর্পণ করেছিল। এনট্রাস্ট মানে কি দেখেন, এনট্রাস্ট মানে কোনো কিছু দায়িত্ব, গুরু দায়িত্ব অর্পণ করা। তাহলে বাংলাদেশের জনগণ আমাকে, এবং এখানে আর পরে কি বলছে, entrusted me and the Awami League, আমাকে এবং আওয়ামী লীগকে গুরু দায়িত্ব দিয়েছিল। এটার মূল সুন্দর বাংলা হচ্ছে বাংলার জনগণ আমাকে এবং আওয়ামী লীগকে ভোট দেয়। আচ্ছা, with the totality of their electional support, অর্থাৎ তার যেই নির্বাচনী ভোট, ঠিক আছে, সেটা কিন্তু আমাকে সমর্থন হিসাবে তারা দেয় বাংলার জনগণ। ইন his speech, তার বক্তব্যে, he also talked about the history of Bengal, তিনি আরও বাংলার ইতিহাস নিয়ে আরও কথা বলেছিলেন। অ্যাজ he stated, যেমনটা তিনি বলেছিলেন, this history of the past twenty three years, ঠিক আছে, the history of past twenty three years has been one of the agonizing cries of men and women. দেখেন এই লম্বা লাইনটা ধরেন কি বলছে এখানে, history of the past twenty three years, গত তেইশ বছরের ইতিহাস, has been one of the agonizing, এমন একটা অ্যাগনিশিং হয়েছে। অ্যাগনিশিং মানে কি? অ্যাগনিশিং মানে হচ্ছে যে কোনো মানে খুব বেশি যন্ত্রণাদায়ক, দায়ক, পীড়াদায়ক। আপনি ডায়েরিতে লিখে নেন অ্যাগনিশিং, অ্যাগনিশ। তাহলে গত তেইশ বছরের ইতিহাস, ঠিক আছে, সবচেয়ে যন্ত্রণাদায়ক ইতিহাসের মধ্যে অন্যতম হয়েছে, ঠিক আছে। কিভাবে? Cries of men and women, অর্থাৎ নারী পুরুষের যে আত্মচিৎকার, কান্নার ইতিহাস, সেটা অর্থাৎ নারী এবং পুরুষের কান্নার ইতিহাস, আত্মচিৎকার, যন্ত্রণার ইতিহাস গত তেইশ বছরে মানে সবচাইতে বেশি বা অন্যতম ইতিহাস হয়েছে। The history of Bengal has been a history, ঠিক আছে, the history of Bengal, বাংলার ইতিহাস হ্যাজ বিন আ হিস্টোরি, এমন একটা ইতিহাস হয়েছে, where people of this land, যেখানে এই ভূমির জনগণ বা এদেশের জনগণ, have made the street and highways, ঠিক আছে, তারা রাজপথ, হ্যাঁ, রাস্তাঘাট এবং রাজপথ তারা কি করেছে, রাজপথ বা রাস্তাঘাটকে করেছে Of this land crimson with their blood, ঠিক আছে, তাদের রক্তের রাজপথ মূলত রঞ্জিত করেছে। দেখেন এই লাইনটা আবার ধরেন, the history of Bengal, বাংলার ইতিহাস, হ্যাজ বিন আ হিস্টোরি, এমন একটি ইতিহাস হয়েছে, where people of this land have made the street, যেখানে এই এই ভূমির জনগণ, এদেশের জনগণ রাস্তাকে করেছে, স্ট্রিট অ্যান্ড হাইওয়েজ, রাস্তা এবং রাজপথকে তারা করেছে, হুম অফ this land, অর্থাৎ এদেশের এই এই ভূমির, এই দেশের জনগণ, এই দেশের রাজপথকে বা এই দেশের ভূমি এবং রাজপথকে তারা রঞ্জিত করেছে। Crimson with their blood, crimson মানে কি? ক্রিমসন মানে রক্তিম হওয়া, কোনো কিছুকে রাঙিয়ে তোলা, রাঙিয়ে দেওয়া। তাহলে ক্রিমসন উইথ their blood অর্থাৎ রাজপথ রঞ্জিত হয়েছে, ঠিক আছে, অর্থাৎ বা এদেশের জনগণের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। এটা হচ্ছে সুন্দর বাংলা, ঠিক আছে। এরপর দেখেন তাহলে অনেকগুলো কথা বললো। দেখেন at one point he said, আরেকটা পয়েন্টে তিনি এটাও বলেছেন যে I have spoken to him over telephone, I have spoken to him, আমি তার সাথে কথা বলেছিলাম, আমি তার সাথে কথা বলেছি, ওভার টেলিফোন মোবাইলে কথা বলেছি, অর্থাৎ আমি তার সাথে ফোনে কথা বলেছি, মোবাইলে কথা বলেছি। I told him, আমি তাকে বলেছি, কাকে বলেছি? মিস্টার ইয়াহিয়া খানকে। Mister Yahya Khan, Yahya Khan, you are the president of Pakistan, আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট। কাম, আসুন, be a witness to the inhumanity, ঠিক আছে, এবং এই নিষ্ঠুরতার সাক্ষী হন, এই নিষ্ঠুরতার সাক্ষী হন। তাহলে be witness to the inhumanity, ওই নিষ্ঠুরতার সাক্ষী হন, ইন which, যেখানে the people of my Bengal are being murdered, যেখানে বাংলার জনগণকে মানে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। Are being murdered মানে বাংলা জনগণকে যেখানে হত্যা করা হচ্ছে, অর্থাৎ আপনি আসুন দেখুন এই নৃশংস হত্যাকাণ্ড আপনি নিজের চোখে দেখে যান। To the way in which, to the way ওই রাস্তায়, ইন which যেখানে, the mothers of my land, যেখানে আমার মানে দেশের জনগণ, are being deprived of their son, যেখানে আমার মায়ের, ঠিক আছে, আমার মায়ের কোল খালি করা হচ্ছে, ঠিক আছে, আমার মায়ের আমার মায়ের থেকে তাদের সন্তানদেরকে ছিনিয়ে নেওয়া হচ্ছে বা তাদের কোল খালি করা হচ্ছে। I told him, আমি তাকে বলে বললাম, কাম আসুন, সি দেখুন, অ্যান্ড ডিসপেন্স জাস্টিস, এবং এর বিচার করুন, ঠিক আছে। D E S D I S P E N S C, dispense মানে কি? ডিসপেন্স মানে ওই বিচার করা বা একটা কোনো একটা বিধিবিধান করা, মানে একটা খারাপ অবস্থা আছে সেখান থেকে একটা ভালো অবস্থায় নিয়ে আসা। তাহলে কাম সি অ্যান্ড অর্থাৎ আসুন দেখুন এবং বিচার করুন। তো আজকের মতো এখানে আমি শেষ করছি। দেখেন পরের যে অংশটুকু, ছোট্ট একটা অংশ, এটা সহ এবং এই যে প্র্যাকটিসটা আছে দেখেন আপনারা five one two three four five, এই প্র্যাকটিসের সহ আমরা কিন্তু আগামী ক্লাসে করব। এই লিঙ্কটা কিন্তু অলরেডি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি কিন্তু এই ক্লাসটা দেখে নেবেন, তাহলে আপনার লেসনটা পরিপূর্ণ হবে। আসসালামু আলাইকুম।